S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর আঠারো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে সতেরো নম্বর পর্যন্ত বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা আমাদের এই ক্লাসে যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, প্রশ্নগুলি প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ। এর আগে তোমাদের যে এসএসসি পরীক্ষা হতো, মানে এর আগে যে SLST হয়নি, SLST একবারই মাত্র হয়েছে দু হাজার ষোলো সালে, তার আগে যে এসএসসি হতো সেই বিগত বছরের প্রশ্ন এখানে কিন্তু রেখেছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রশ্নগুলি তোমাদের সহজ মনে হতে পারে বা কোনো কোনো প্রশ্ন অজানাও থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি প্রশ্নই বারবার বলছি খুবই গুরুত্বপূর্ণ। সেই কথা মাথায় রেখে আজকের এই মক টেস্ট। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বিদ্যাপতির কৌলিক ধর্মমত কি ছিল? শৈব, শাক্ত, বৈষ্ণব কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন শৈব। দু নম্বর প্রশ্ন, বিদ্যাপতির জন্ম হয় আনুমানিক কত শতকে? চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন চতুর্দশ। আনুমানিক চতুর্দশ শতকের শেষ ভাগে বিদ্যাপতির জন্ম হয় এবং পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে তার মৃত্যু হয় বলে মনে করা হয় আনুমানিক। কথাটা একটু খেয়াল রাখবে। তিন নম্বর প্রশ্ন, বিদ্যাপতির রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলি কোন ভাষায় লিখিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ব্রজ ভাষা, ব্রজবুলি ভাষা, বাংলা ভাষা, অবহট্ট ভাষা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন ব্রজবুলি ভাষা। ব্রজবুলি ভাষা আসলে এটি কোনো নির্দিষ্ট ভাষা নয়, এটি বাংলা, মৈথিলি ও অন্যান্য প্রাদেশিক ভাষার মিশ্রণে এই ভাষাটি তৈরি হয়েছে আর কি। চার নম্বর প্রশ্ন, কবিকঙ্কন মুকুন্দের কাব্যটির আসল নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অভয়ামঙ্গল, চণ্ডীমঙ্গল, চণ্ডিকা মঙ্গল, পদ্মপুরাণ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন অভয়ামঙ্গল। পাঁচ নম্বর প্রশ্ন, মুকুন্দরামের কাব্যের কয়টি কাহিনী রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন দুটি। সেই দুটি কাহিনীগুলো কি কি জানবো একটু। কালকেতু উপাখ্যান এবং সেখানে চরিত্র কি রয়েছে, কালকেতু ও ফুল্লরা। দু নম্বরে রয়েছে ধনপতি সওদাগরের কাহিনী, এখানে চরিত্র রয়েছে ধনপতি সদাগর ও শ্রীমন্ত সদাগরের কাহিনী। ছ নম্বর প্রশ্ন, গুণরাজ খাঁ খেতাব কাকে দেওয়া হয়েছিল? গুণরাজ খাঁ এই খেতাবটি কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, গোবিন্দ দাস, বৃন্দাবন দাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন মালাধর বসু। সাত নম্বর প্রশ্ন, মালাধর বসু কোন কাব্যের জন্য বিখ্যাত? শ্রীকৃষ্ণ কীর্তন, পদ্মপুরাণ, শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রীকৃষ্ণ বিজয়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন শ্রীকৃষ্ণ বিজয়।
আট নম্বর প্রশ্ন, দৌলত কাজীর কাব্যের নাম কি? লোর চন্দ্রানী বা সতী ময়না, পদ্মাবতী, তোহপা, সেকেন্দারনামা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, লোর চন্দ্রানী বা সতী ময়না। বারবার একই কথা বলছি, এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আগে যে এসএসসি পরীক্ষা হতো প্রত্যেকটি পরীক্ষা দেখো কোনো না কোনো প্রশ্ন কিন্তু এসেছে, আর এই প্রত্যেকটি প্রশ্ন এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ন নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লোর চন্দ্রানী বা সতী ময়না কাব্যটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? পনেরোশো একুশ থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে, ষোলোশো একুশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে, সতেরোশো একুশ থেকে সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে, ষোলোশো তেত্রিশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ষোলোশো একুশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে। দশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা হল বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয়, শকুন্তলা, কথামালা। প্রত্যেকটি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা। সীতার বনবাস, ভ্রান্তিবিলাস। এখানে দেখো প্রশ্নটি কিন্তু MCQ আকারে রাখেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অনুবাদমূলক রচনাগুলো রয়েছে প্রত্যেকটি রচনা তুলে ধরার চেষ্টা করা হয়েছে, আর পাশাপাশি কিন্তু সালগুলোও রয়েছে। দেখো বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ সাল, খুব গুরুত্বপূর্ণ। বাংলার ইতিহাস আঠারোশো আটচল্লিশ, জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ, বোধোদয় আঠারোশো একান্ন, শকুন্তলা আঠারোশো চুয়ান্ন, কথামালা আঠারোশো ছাপ্পান্ন, সীতার বনবাস আঠারোশো ষাট, ভ্রান্তিবিলাস আঠারোশো উনসত্তর। এগারো নম্বর প্রশ্ন, কাল সন্ধ্যা গ্রন্থের রচয়িতাকে? বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, কাজী নজরুল ইসলাম, সমরেশ বসু। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, কাল সন্ধ্যা হলো বুদ্ধদেব বসুর রচনা। রচনাকালগুলো একটু জানবো। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বুদ্ধদেব বসুর রচনা কাল সন্ধ্যা। এটি একটি কাব্যনাট্য। এই কাব্যনাট্যটির মানে কাব্যটির কাহিনীর উৎস হলো মহাভারত, খুব গুরুত্বপূর্ণ। বারো নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকের সালটি সঠিক নয় তা নির্ণয় করতে বলছে। একে কি বলে সভ্যতা, জনা, সীতা, রাজা। এখানে দেখো একে কি বলে সভ্যতা আঠারোশো ষাট, যেটা মধুসূদন দত্তের রচনা করেছেন মধুসূদন দত্ত। জনা আঠারোশো চুরানব্বই গিরিশচন্দ্র ঘোষ রচনা করেছেন। সীতা উনিশশো সাত দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা। রাজা উনিশশো দশ রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সীতা। মানে এই সালটি ভুল রয়েছে, সীতা নাটকের সাল হবে উনিশশো আট, এখানে রয়েছে উনিশশো সাত, একটু খেয়াল করে দেখবে এটা। তেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রকাশকালটি সঠিক নয়? মালঞ্চ উনিশশো চৌত্রিশ লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মা নদীর মাঝি উনিশশো পঁয়ত্রিশ মানিক বন্দ্যোপাধ্যায়। হনুমানের স্বপ্ন উনিশশো সাঁইত্রিশ লিখেছেন রাজশেখর বসু। ইছামতি উনিশশো উনপঞ্চাশ লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলি। এখানে সঠিক অ্যান্সার হবে পদ্মা নদীর মাঝি। এই উপন্যাসটি দেখো সাল রয়েছে উনিশশো পঁয়ত্রিশ সাল, এটি কিন্তু সঠিক নয়, সঠিক হবে উনিশশো ছত্রিশ।
চোদ্দ নম্বর প্রশ্ন, পদাবলীর চণ্ডীদাসের জন্মস্থান কোথায়? বীরভূমের নান্নুরে, বাঁকুড়ার ছাতনা গ্রামে, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, দুটোই ঠিক। পনেরো নম্বর প্রশ্ন, চণ্ডীদাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? পূর্বরাগ, আক্ষেপানুরাগ, নিবেদন, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। কবি চণ্ডীদাস পূর্বরাগ, আক্ষেপানুরাগ, নিবেদন প্রত্যেকটি পর্যায়ে কিন্তু তিনি শ্রেষ্ঠ। ষোলো নম্বর প্রশ্ন, মনসামঙ্গলের কোন কবির রচনা প্রথম মুদ্রিত হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেতকদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই, কানাহরি দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, কেতকদাস ক্ষেমানন্দ। সতেরো নম্বর প্রশ্ন, কেতকদাস ক্ষেমানন্দ কত শতকের কবি ছিলেন? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সপ্তদশ শতক। আঠারো নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কাদরা গ্রামে জন্ম হয় কোন কবির? বিজয়গুপ্ত, কাশিরাম দাস, গোবিন্দ দাস, কেতকদাস ক্ষেমানন্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কেতকদাস ক্ষেমানন্দ। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন সালটি সঠিক নয়? গড্ডালিকা উনিশশো চব্বিশ লিখেছেন কে? পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু। সোনার তরী আঠারোশো চুরানব্বই লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কপালকুণ্ডলা আঠারোশো পঁয়ষট্টি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বেতাল পঞ্চবিংশতি লিখে সালটা কি আঠারোশো সাতচল্লিশ লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, কপালকুণ্ডলা। দেখো কপালকুণ্ডলা সাল রয়েছে আঠারোশো পঁয়ষট্টি, এটা কিন্তু সঠিক নয়, সঠিক সাল হলো আঠারোশো ছেষট্টি। কুড়ি নম্বর প্রশ্ন, কবি ভারতচন্দ্র রায় কোন রাজসভার কবি ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহারাজ কৃষ্ণচন্দ্রের, মহারাজ নরসিংহের, মহারাজ তেজসচন্দ্রের, মহারাজ ভৈরব সিংহের। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহারাজ কৃষ্ণচন্দ্রের। একুশ নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের দ্বিতীয় আখ্যানের নাম কি? অন্নপূর্ণা মঙ্গল, অন্নদামঙ্গল, কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর? কোনটি নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর। বাইশ নম্বর প্রশ্ন, কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর নামে আর কোন কবি কাব্য রচনা করেছেন ভারতচন্দ্র বাদে? এটা কিন্তু জানতে চেয়েছে। রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ ভট্টাচার্য, কমলাকান্ত সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, রামপ্রসাদ সেন। তেইশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন ধারার কবিতা রচনার জন্য খ্যাতি মানে খ্যাতি হয়েছেন, খ্যাতি লাভ করেছেন? শাক্ত পদাবলী, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, জীবনী সাহিত্য। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, শাক্ত পদাবলী। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন শতকে কাশিরাম দাস বাংলার মহাভারত অনুবাদ করেছিলেন? ষোড়শ শতকে, সপ্তদশ শতকে, অষ্টাদশ শতকে, পঞ্চদশ শতকে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সপ্তদশ শতকে। পঁচিশ নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের পৈতৃক উপাধি কি ছিল? দেব, সেন, মুখোপাধ্যায়, ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, দেব। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবি কাশিরাম দাস মহাভারতের কয়টি পর্ব অনুবাদ করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তিনটি, চারটি, পাঁচটি, সাতটি।
এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কিন্তু এই প্রশ্নটির অ্যান্সার বলছি না। সাতাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন সালটি সঠিক নয়? পঞ্চভূত আঠারোশো সাতানব্বই লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটি একটি প্রবন্ধ গ্রন্থ। শাহজাহান উনিশশো নয় লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়, এটি একটি নাটক। মরীচিকা উনিশশো চব্বিশ লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এটি একটি কাব্যগ্রন্থ। বিষের বাঁশি উনিশশো চব্বিশ লিখেছেন কাজী নজরুল ইসলাম, এটি একটি কাব্যগ্রন্থ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মরীচিকা উনিশশো তেইশ সাল। দেখো মরীচিকা সালটি রয়েছে উনিশশো চব্বিশ, সঠিক সাল হবে উনিশশো তেইশ। আঠাশ নম্বর প্রশ্ন, চোখের বালি উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, উপন্যাসটি কোন সাময়িক পত্রে প্রকাশিত হয়? নবপর্যায় বঙ্গদর্শন, সবুজ পত্র, ভারতী, প্রবাসী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, নবপর্যায় বঙ্গদর্শন। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর জন্ম মৃত্যু সাল এখানে রয়েছে। দেখো আঠারোশো আটষট্টিতে জন্ম, উনিশশো ছেচল্লিশে তার মৃত্যু, খুবই গুরুত্বপূর্ণ সালটি। প্রমথ চৌধুরীর রচিত নিম্নের কোন সালটি সঠিক নয়? তেল নুন লকড়ি উনিশশো পাঁচ, নানা কথা উনিশশো উনিশ, দু ইয়ার্কি উনিশশো একুশ, রায়তের কথা উনিশশো ছাব্বিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, তেল নুন লকড়ি। দেখো সঠিক সালটি হবে উনিশশো ছয়, আর এখানে রয়েছে কি উনিশশো পাঁচ। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য কে রচনা করেন? নবীনচন্দ্র সেন, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, মোহিতলাল মজুমদার। এখানে সঠিক অ্যান্সার হবে B option, Michael Madhusudan Dutta. Birangana কাব্য মাইকেল মধুসূদন দত্ত রচনা করেন আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের, সালটি গুরুত্বপূর্ণ। বিখ্যাত ইতালিয়ান কবি ওভিদের হিরোডাইস গ্রন্থ অবলম্বনে তিনি লিখেছিলেন এই কাব্যটি, বীরাঙ্গনা কাব্যটি। এই বীরাঙ্গনা কাব্যটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করা হয়েছে, বা মাইকেল মধুসূদন দত্ত এই বীরাঙ্গনা কাব্যটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেছিলেন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।